দেখতে পাচ্ছেন আমরা এই কাজ কিনা করছি, যেকিনা হলো এটা ভালো কাজ। ডেট স্কোয়ার মাল এখন পোড়াই দেওয়া হবে। এই কন্টেন্টটা সবাই শেয়ার করবেন। আসলে তো এটাই সত্য কথা, যারা ভালো ডিলারশিপ নেয়, যারা ভালো কোম্পানির মানুষ, তারা বাচ্চা পোলাপানকে আসলে এগুলো ডেট স্কোয়ার মাল খাওয়ানোই ঠিক না। আপনারা দেখতে পাচ্ছেন এটা একটা সুন্দর একটা কাজ, ভালো কাজ। আর এই যে আমার ভাইস্তা, এই দেখেন, দেখতে পাচ্ছেন আমার শিমুল আছে, ডেট স্কোয়ার মাল আমরা সব পোড়া দেবো এখন। ধরো বাবা, ধরো, এটা ধরো। দেখতে পাচ্ছেন এই কন্টেন্টটা সবাই শেয়ার করবেন। সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। আর কিন্তু বাচ্চার খাবার, এগুলো বাচ্চার খাবার আপনারা বুঝতে পারতেছেন। এই যে এখন এটা নিধন করা হবে। এই মাল হাজার হাজার মাল আছে এখানে। হ্যাঁ, চলো চলো চলো, মাল আছে। এই মালগুলো এক্ষুনি নিধন করে দেবো আমরা। আমার শিমুলের ডিলারশিপ, আমার শিয়াব এটা ইয়ে করতেছে, নিয়ন্ত্রণ করছে। আর কোম্পানির লোকজন এসেছে। এক্ষুনি আগুন ধরাই দেবো। দেখতে পাচ্ছেন আপনারা প্রিয় বন্ধুরা। যাই হোক,
লিসোডিং কাট। এই
এই পোলাপান কাটতেছে, দেখতে পাচ্ছেন। ডেট স্পেয়ার মাল, কোনো মাল থাকবে না। আসলে এই খাদ্য কিনা পোলাপানের খাওয়া ধরবি না নি, ধরবি না নি, আগুন ধরবি না নি।
ও বাইরে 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 ফেলাতে হবে পানি।
এই খাদ্য কিনা কিন্তু পোলাপানের খাবার, আপনারা দেখতে পাচ্ছেন। এই যে মাল কিনা এক্ষুনি আগুন ধরে দেওয়া হবে। আমরা ভিডিও ফিডিও করতেছি,
তো মাইকে যাবে।
এখনই পোড়াই দেবো। যাই হোক প্রিয় বন্ধুরা, লাইভটা শেয়ার করে দেবেন, ভিডিওটা শেয়ার করবেন আপনারা। কারণ এই কাজ কিনা করাই উচিত। কারণ এই কাজ, এটা হলো একটা বাচ্চার জীবন মরণের প্রশ্ন থাকে।
আরো নামায় মেদুর নামালে।
কারণ বাচ্চারা এই চিপস, ডিঙ্গো, তারপরে যে বিভিন্ন পানীয় জাতীয় খাবার পোলাপান বেশি খায়। তারপরে এখানে আছে লুডুস, এখানে লুডুস আছে। এখানে যে কেক আছে, যে কেক আছে দেখতে পাচ্ছেন আপনারা, ডেট স্পেয়ার কেক। ভালো কাজ আমরা করতেছি আজকে। যাই হোক, ভিডিওটা সবাই শেয়ার করবেন। আর আমার শিমুল, শিহাব দুই ভাইয়ের ডিলার নিয়েছিল, আসলে মার্কেট থেকে মাল কিনা তুলে এনেছে, মানে এই মাল রাখা যাবে না।
বোতলে এয়ারপোর্ট এখানে এখানে বটিলে বটিলে বাড়ি থেকে আরো বটিলে।
বটি আনো তাড়াতাড়ি, বটি আনো।
এই বোতল এর মধ্যে বোতল ভেনো তাড় করে রাখো।
এই বিভিন্ন চিপস, এই দেখেন, এগুলো হলো ডেট স্পেয়ার হয়ে গেছে। কিন্তু কিছু মুদি দোকানদার আছে এই ডেট স্পেয়ার মাল কেনাও বেচে। হ্যাঁ, এই জন্যে মাল কিনা ডিলারশিপ যারা আছেন তারা তুলে এনেছে আমার ভাতিজারা। এই মাল কিনা এখন আগুন ধরিয়ে দেওয়া হবে, নিধন করে দেওয়া হচ্ছে। দেখতে পাচ্ছেন, দেখতে পাচ্ছেন এই যে এই চিপস কিনা এখানে যে নিধন করা হচ্ছে, দেখতে পাচ্ছেন আপনারা,
ঘর যাও জানিস বিয়েও করে
নিধন করে দেওয়া হচ্ছে।
আর একটা বটিলে এসো।
কারণ এখানে খাইলে সমস্যা।
আস্তে আস্তে শুকাতে হবে।
ডেট স্পেয়ার মাল।
সব উল্টা করে রাখ।
যাই হোক, আপনাদের দেখালাম ডেট স্পেয়ার মালের ভিডিও। একবার পোড়াই দেওয়া হবে এগুলা। কাটা আছে, সব ছেলে পেলে কাটতেছে, পোলাপান কাটছে। এটা অত্যন্ত একটা ভালো ভিডিও, আপনার ভিডিওটা প্লিজ সবাই শেয়ার করে দেবেন।
ওই সাইডে রাখো।
ডেট স্পেয়ার মাল। আর আপনারা দেখালাম এই যে এই জাতীয় চিপস কিনা আসলে তো পোলাপানের প্রচুর পছন্দ, হ্যাঁ, কিন্তু ডেট স্পেয়ার মাল তো দোকানে রাখা যাবে না।
এই যে পটেটো কেক
আর এই যে এই পটেটোটা একদম পুরা এগুলা চয়েসফুল, হ্যাঁ, এগুলা পোলাপান খুব খায়, পোলাপান বাড়ির পোলাপান খুব খায়। ওরা তার ডেট মেট বোঝে না, হ্যাঁ,
বড় মানুষ খায়, পোলা পান খায় না খালি। বড় মানুষ খায়, খালি পোলা পান খায় না।
পোলাপান তো বেশি খায়, প্রতিদিন কিনা লাগে ওর জন্য।
দাদা খালা খালু সব খায়।
এই যে এই মাল কিনা এখন নিধন করে দেওয়া হবে। ডেট এক্সপায়ার হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। পটেটো, বিভিন্ন কেক জাতীয় খাবার। যাই হোক, আপনারা এই যে দেশের স্বার্থে যারাই মোটামুটি আপনারা এই কাজগুনা করেন, বা এই যে খুচরা দোকানদার, ছোটোখাটো দোকানদার যারা আছে, এরা কিন্তু ডেট এক্সপায়ার মালও বেশি বেশি।
বাই করতে বাই করো না তোমরা। যাও একদম কাজ
এই জন্যে আমাদের ডিলাররা আজকে মনে করেন ধ্বংস করে দেবে, নিধন করে দেবে এই মানে কেক বা পটেটো, তো লুডুস, বিভিন্ন পানীয় জাতীয় আছে।
বাইরে যাও।
ওই পোলাপান কাটতেছে ওইটা দিয়ে, দেখতে পাচ্ছেন আরও সব আসতেছে।
লাগে নাকি ভাই?
এখানে এগুলো রাখাই হবে না, এগুলা রাখলে সমস্যা, প্রবলেম। কেটে কেটে এখন এগুলা হচ্ছে ঠিক ইয়ে করে দেওয়া হবে।
অত আইটেম বা তো লাভ নাই খামাখা।
যাই হোক প্রিয় বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন আজকে আমরা সেই কাজ করতেছি যে খাদ্যের ভিতরে ডেট স্পেয়ার হয়ে গেলে আসলে পোলাপানের অনেক ঝুঁকি থাকে, মৃত্যুর ঝুঁকি থাকে, অনেক কিছু থাকে, ঠিক আছে। বাচ্চারা বোঝে না, বাচ্চারা এখানে ফটাফট ফটাফট খেয়ে নিয়ে কেটে দাও, কেটে আবার করো। দেখতে পাচ্ছেন আপনারা, আমরা ভিডিও করলাম, ভিডিওটা আপনাদের পোলাপানের স্বার্থে, জাতির স্বার্থে ভিডিওটা সবাই শেয়ার করবেন। আর খুচরা দোকানদারে বলতেছি, আপনারা কখনোই ডেট স্পেয়ার মাল বিক্রি করবেন না।